আজকে এখানে আমরা যারা বসা, আমাদের প্রত্যেকের জন্য আজকে এশার নামাজের ওয়াক্ত হয়েছিল নি? কথা বলেন না কেন? এশার নামাজ পড়ার সুযোগ ছিল কি নি? তাহলে তোমরা যারা নাফরমান, এশার নামাজ পড়ো নাই, তোমরা কি বলবা? বলো হাইওয়ান, এই জন্তুর মতো জিন্দিগি, জানোয়ারের মতো জিন্দিগি। এই রাত্রের 11টা বাজে, 11:30 বাজে তো কুত্তাও ঘুমায় গেছে। বেনামাজি তুই কেমনে ঘুমাইবি? ওই বেনামাজি তুই কেমনে ঘুমাইবি? কেমনে ঘুমাইবি নাফরমান? সারাদিনে একটা ওয়াক্ত নামাজ পড়লা না যারা, তুমি জানোয়ার কেমনে ঘুমাইবা এখন? তুমি ওই ঘরে ঘুমাইও না, তুমি তোমার মতো প্রাণী যেগুলো সেজদা দেয় নাই ওই জানোয়ারদের সাথে যাও। জিন্দিগি মানে তামাশা, জিন্দিগি মানে চুলের একবার এদিকে ফিরাও, একবার এদিকে ফিরাও। দুশ্মনী মানুষের মানে ম্যাজিক খেলে, হ্যাঁ হ্যাঁ হাসো হাসছে, কাঁদো কাঁদো, আসো আসছে, পিচ্ছাও পিচ্ছে, ঠিক বেইমানে এবার এদিকে বাড়াও, হ্যাঁ বাড়াও, সামনের মাসে কইছে এবার এদিকে বাড়াও বাড়াও, এবার এদিকে একদম সাদা করে লাও, সাদা করে লাও। মানে নাফরমান বেইমানে যেটা বলে আমার অসংখ্য ছেলে পেলে তার লগে লগে নাচে, তিডিং টিডিং টান। আত্মসম্মান কোথায় বেটা তোর? বেটা তোর নিজস্ব কোনো স্বকীয়তা নাই, নিজস্ব কোনো স্বকীয়তা থাকবে না। বেঈমান যা বলবে তুমি তাই, কখনো ঢোলা কখনো সিফা। আশ্চর্য কথা এটা। ছেলেদেরকে বললাম, বাপ জিন্দিগির কদর করো বাপ, এই সময়গুলো আল্লাহ দেখাবে, বান্দা এই করতে পারতা। আমার দেওয়া এশার নামাজের সময় গেছিল, সেই 7টা বাজে আজান হইছে, রাতের 12টা বাজে তুমি ঘুমাইছ, 5টা ঘন্টা ওয়াক্ত ছিল, কেন সেজদা দিলাম? কেন সেজদা দিলাম? হ্যাঁ কেন? কত নারী দেখলে শখ মিটত, হারামের টাকা কত রোজগার করলে অভাব মিটত, কই মিটছে নি কারো? কথা বলেন না কেন? পৃথিবীর কোন সেই ব্যক্তি যে বলছে আর লাগবে না? আছে কি কেউ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। শেষ কথা হইল, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। আল্লাহ বলে, না বান্দা, শুধু কেবল তোমার জিন্দিগি আমি শোনাবো এটা না, বরং তুমি সচক্ষে তোমার লিখিত আমলনামা, প্রত্যেকটা মানুষ তার হায়াতের আমলনামা লিখিত দেখতে পাবে।
বাসীরা, নিজ চোখে দেখবে। এই যে তোমার আমলনামা পড়ো, এখানে 2022ও আছে, 23ও আছে, 21ও আছে, তোমার হায়াত পুরাটা আছে। ধরো বান্দা, পড়ো, দেখো। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি নিজ চোখে তোমার রাতও দেখবা, দিনও দেখবা, সকাল দেখবা, দুপুর দেখবা। এখানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র সব আছে। দেখো বান্দা দেখো। শেষ আয়াত, ওয়ালাউ আলকা মাআদিরাহ। রব্বুল আলামিন বলে, নাফরমান নিজের আমলনামা নিজের হাতে নিয়ে দেখবে, আর তখন নানা ছল ছাতুরি আর বাহানা আর টাল বাহানা আর ওজর আপত্তি প্রকাশ করতে বলতে চাইবে আল্লাহর কাছে। বুঝেন নাই? নিজের এটি দেখা, আল্লাহ ঠিক আছে আমি নামাজ পড়ছি না, কিন্তু এইভাবে একটা দুইটা নামাজও নাই, এটা কিতা? আর এটা কিতা কথা, এটা কারে দিয়া লেখাইছেন? তে বেটা শুক্রবারে যে দুই রাকাত নামাজ পড়ছিলাম সেইটাও দি নাই। ইন্নালিল্লাহ, কারে দিয়ে? আরে আমরা মনে আসিলাম না দেখে আমি তে বেটা মনে লেখ খেলাইছি নিজের মনে। এ মা আল্লাহ বলছে, হ্যাঁ এটার অর্থ এটা, ওয়ালাউ আলকা মাআদিরা, ওজর বলবে, ওজর ছলছাতুরি করবে। আল্লাহ হ্যাঁ মিশা কথা তো আমি কইছি, ঠিক আছে আমি মানি, তুই বুঝি এভাবে মিশা কথা কইছি, এটা কি তো এখন সিটারি বুঝি এভাবে, এর লেগে কি দুইটা একটা টিয়াও বালা টিয়া নাই, সব সুদের। এইভাবে কি করতে চাইবে? ছল টাল বাহানা, নয় ছয় কথা বলতে চাইবে। হ্যাঁ, রব্বুল আলামিন বলেন, আহ বান্দা আমার সামনে ছলছাতুরি করতে চাইবে, আল্লাহ তখন বলবে বাটফার, দুনিয়াতেও বাটফারি করছো, আজ হাসরের ময়দানে আমার সামনে বাটফারি করছো, থাম তুই, বন্ধ কর তোর মুখ। এবার আল্লাহ বলবে, জমিন তুই কথা বল, তুই তো সব দেখছিলি জমিন, তুই বল। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন কথা বলবে। এবার আল্লাহ বলবে, নাফরমান এবার শুনলি, এবার শোন। এবার আল্লাহ বলবে নাফরমানের দিকে তাকিয়ে, হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ তোরা কথা বল। এবার ওরাও বলবে। এবার আল্লাহ বলবে ডান কাদের বাম কাদের ফেরেশতা তোরাও কথা বল। এবার তারাও বলবে। আল্লাহ বলবে এবার দেখলা তো বেঈমান, জমিনও বলল, তোমার অঙ্গ প্রত্যঙ্গও বলল, ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতাও বলল, আর লিখিত আমলনামা এটাও তো দেখলাম, লিখিত কপিও আছে, মৌখিক স্বীকারোক্তিও শুনছেন। এরপরে আর কি রায় না দেওয়ার কোনো সুযোগ আছে? কথা বলেন না কেন? তিন তিনটা মৌখিক সাক্ষী আর একটা লিখিত কপি, এরপরে রায় না দেওয়ার উপায় আছে কি? এই শেষ আল্লাহ বলবে, বান্দা, এতক্ষণ জমিন বলল, অঙ্গ প্রত্যঙ্গ বলল, ডান কাঁধের বাম কাঁধের ফেরেশতা বলল, আমলনামা দেখাইলাম, এবার আমি আল্লাহ, আমি তো দুই চোখে সরাসরি দেখছিলাম, আমি তো ছিলাম, এবার আমি বলছি শুনো, আমি তো দেখছি। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। রব্বুল আলামিন বলেন, বান্দা, আমার সমস্ত বান্দার নাফরমানির হিসাব রাখার জন্য, খবর রাখার জন্য আমি আল্লাহ কাফা, একাই যথেষ্ট। যদি ফেরেশতা নাও লিখতো তবু আমি বলতাম, যদি জমিন নাও বলতো তবুও বলতাম, যদি তোর অঙ্গ প্রত্যঙ্গ না বলতো তবুও আমি বলতাম, আমি তো যথেষ্ট ছিলাম। আল্লাহ আমাদেরকে দেখেন কখন? বলেন না বাপ। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা তুমি জানো কি, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? যুবক বন্ধু আমার, ছেলেরা আমার, রাত 2টা বাজে, তুমি তো মনে করেছো কেউ সজাগ নাই, মা ঘুমিয়ে, বাপ ঘুমিয়ে, পাড়া পড়শি ঘুমিয়ে গেছে, এজন্য মোবাইলে লেফ কম্বলের নিচে উলঙ্গ ছবি দেখছ। রব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, বান্দা আনিস সব যদিও ঘুমিয়ে গেছে, আমি রব্বুল আলামিন কিন্তু জেগে আছি, আমি তো দেখছি। আল্লাহ দেখছেন কিনা? কখন কখন? মালিক আমার ঘুমায় কখন? মালিক বিশ্রাম নেয় কখন? মালিক তন্দ্রা যায় কখন? কখনো না। রাতের 2টা দিনের 2টা আল্লাহর কাছে বরাবর, সাত আসমানের উপর সাত তবক জমিনের নিচ আল্লাহর কাছে বরাবর, ডান দিক বাম দিক সব দিক আল্লাহর কাছে বরাবর, সমান সমান। আল্লাহ একভাবে এক নজরে সব দেখছেন। আল্লাহ আমারও মাফ করেন, আমাদের সবাইকে মাফ করেন। আমরা প্রত্যেকেই বাপ, আপনার হাতে আপনার দায়িত্ব, আপনার জিম্মাদারি, আপনার বুঝ। এই এখন আমি আমার পথে চলে যাব।
আপনারা আপনাদের পথে ঘরে চলে যাবেন। আমনের কাছে আমি ঠিকানা, আমার কাছে আমনে ঠিকানা। আমনের হিসাব আমি নেব না, আমার হিসাবও আমনে নিতেন না। এটা কোনো কঠিন কিচ্ছু না। নয় ছয় কইরা যার যে যার মতো পার হইয়া গেলাম, কিন্তু আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। হবে কি না বাপ? অতএব ছেলেরা আমার, অনুরোধ করছি ভাইয়া, আগামী সময়টা বাঁচতে হবে। পৃথিবীতেও বাঁচতে হলে ভালোভাবে নিরাপত্তা নিয়ে টিকতে হইলে আল্লাহকেই ডাকতে হবে। এজন্য যাদের নামাজ ছুটে গেছে দোস্ত, নামাজ পড়ো, নামাজ পড়ো। স্ত্রীকে বলেন, সন্তানকে বলেন, আল্লাহকে ডাকতে বলেন, নামাজ পড়তে বলেন, হালাল উপার্জন করেন, দ্বীনের সাথেই লেগে থাকেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ সবাইকে কবুল করেন। বলেন আমিন, বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আগামী 2, 3, 4 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 2, 3, 4, শুক্র, শনি, রবিবার বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। কয় তারিখ বলেন? আবার কন। ফেব্রুয়ারির 2, 3, 4 বিশ্ব ইজতেমা। সবাই সবাইকে দাওয়াত দিবেন, ইনশাআল্লাহ দলে দলে বিশ্ব ইজতেমায় শরিক হবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করে। আগামী 30 তারিখ, এই মাসের 30 ডিসেম্বর, আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের মাদ্রাসার ইসলাহি মাহফিল, আপনারা যাবেন। এখান থেকে তো নিশ্চয়ই অনেকেই যান, হ্যাঁ, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আমার ছোট্ট মাদ্রাসা ময়নামতি সাহেবের বাজার, সাহেবের বাজার বলে, ওইখানেও প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মাহফিল হয়। আসর থেকে এশা পর্যন্ত পুরুষদের জন্য বয়ান হয়, সকাল 10টা থেকে জোহরের আগ পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয়। সুযোগ থাকলে সেখানেও যাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের সাথে থাকার চলার তৌফিক দান করেন। আমিন।